সুপার কাপের নতুন সূচি। হ্যাঁ, আপনারা অনেকেই মনে করতে পারেন যে সুপার কাপের নতুন সূচি মানে পুরো শিডিউলটা চেঞ্জ হয়ে গেল না, পুরো শিডিউলটার কিছু খবর জানি না, এইটুকু জানা গেছে যে কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে, যেটা একুশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল। যদিও আইএসএল এর অফিসিয়াল ওয়েবসাইটে এখনও একুশ তারিখই লেখা আছে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে কুড়ি তারিখ ম্যাচটা শুরু হবে এবং ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার ম্যাচ দিয়ে শুরু হওয়ার কথা আছে। এখন যেহেতু এআইএফএফ পুরো জিনিসটা অর্গানাইজ করছে, এখন কথা আছে, হতে পারে, হয়তো হবে, এর বাইরে কিচ্ছু বলা যাবে না। নেক্সট, এটা তো শুধু নয়, তার সঙ্গে আরও অনেক সমস্যা হয়েছে। সেটা হচ্ছে যে আই লিগের ক্লাবগুলো সুপার কাপ খেলায় খুব একটা ইন্টারেস্ট তারা দেখায়নি। শুধু দুটি ক্লাব, চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশি, এরা দুজন সুপার কাপ খেলতে রাজি হয়েছে। শুধু তাই নয়, আইএসএল এর বেশ কিছু ক্লাব এখনও কিন্তু সুপার কাপের যে রুলস অ্যান্ড রেগুলেশনের যে ফর্মটা ফিল আপ করে সাইন করতে হয় সেটা কিন্তু এখনও করেনি। ফলে এক কথায় বললে এটা বলা যায় যে সুপার কাপ কিন্তু এখনও অনিশ্চিতই রয়েছে। এবার যদি ধরে নেওয়া হয় যে না, আইএসএল এর ক্লাবগুলো সবাই সুপার কাপ খেলবে, আই লিগের ক্লাবগুলো তো দুটো ক্লাব ছাড়া কেউ রাজি হয়নি আপাতত, তাহলে টুর্নামেন্টটা হয়ে যাবে পনেরোটা টিমের, ষোলোটার জায়গায়। এবার একটা টিমের যে প্রবলেম হবে, তাহলে ওই round of sixteen, quarter final এগুলো খেলবে কি করে? তো ইভেন সংখ্যায় তো হচ্ছে না বা জোড় সংখ্যায় তো হচ্ছে না। তাই এআইএফএফ ভাবনা চিন্তা করছে, বিভিন্ন জায়গায় কিন্তু বেরিয়ে গেছে, মার্কাস মার্গুলাও বলেছে, কিন্তু এটা ভাবনা চিন্তা স্তরে আছে, এখনও ফাইনালাইজড হয়নি বা কোনো অফিসিয়াল সূচি বেরোয়নি। এরকম চেষ্টা চলছে যে মোহনবাগান যেহেতু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, তো মোহনবাগানকে বলতে পারেন একটা প্রাইজ হিসেবে তাদেরকে ডাইরেক্টলি কোয়ার্টার ফাইনালে তুলে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে মোহনবাগানকে একটা ম্যাচ কম খেলতে হবে। আর I league থেকে যে দুটো টিম আসবে, চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশির মধ্যে যে এক নম্বরে বা যে একটু আপার আছে সে বেঙ্গালুরুর সঙ্গে, আর যে এক ধাপ নিচে আছে সে গোয়ার সঙ্গে খেলবে। আর মোহনবাগানের সঙ্গে যার খেলার কথা ছিল সে যদি ইন্টারেস্টেড না হয়, এখনও চান্স আছে, এখনও চেঞ্জ হওয়ার অনেক কিছু আছে, আবার বলছি, তাহলে মোহনবাগানকে আর ফার্স্ট নকআউট ম্যাচটা খেলতে হবে না, ডাইরেক্টলি কোয়ার্টার ফাইনাল যাদের সঙ্গে খেলার কথা ছিল, মানে আবার দুটো টিমের মধ্যে যে উঠবে তাদের সঙ্গে ডাইরেক্টলি কোয়ার্টার ফাইনাল খেলবে। তো অনেকেই কমেন্টে লিখেছিলেন বিভিন্ন ভিডিওতে যে এটা সুপার কাপ নয়, একদম সার্কাস কাপ। ঠিকই বলেছেন যারা বলেছেন এটা সার্কাস কাপ। আমরা ছোটোবেলা থেকে শীতকালে বিভিন্ন জায়গায় সার্কাস দেখে অভ্যস্ত, এবার নয় ভরা গরমের মধ্যে একটু সার্কাস দেখব। সবচেয়ে বড় কথা, যদি প্রত্যেকবার সুপার কাপ নিয়ে এই সমস্যা হয়, এআইএফএফ এর যদি প্রত্যেকবার সুপার কাপ করতে প্রবলেম হয়, তাহলে এআইএফএফ তো এটা করতে পারে যে আইএসএল এর যে নকআউট, সেখান থেকে যে নকআউট চ্যাম্পিয়ন হবে তাকে স্লটটা দিয়ে দিক এএফসির। এএফসির স্লটটা শুধু শুধু সুপার কাপের জন্য লেখে লাভ নেই তো, সুপার কাপ সেরকম টুর্নামেন্টই হচ্ছে না যে টুর্নামেন্ট থেকে কোনো এএফসি কোয়ালিটির মানে টিম বেরিয়ে আসবে, সেই জায়গায় হচ্ছে না, একটা অর্গানাইজ টুর্নামেন্টই হচ্ছে না। এখন যদি আইএসএল এর সব টিম পার্টিসিপেটই না করে, যদি বাই চান্স আমি কথার কথা বলছি, তাহলে তো এই টুর্নামেন্টের কোনো ভ্যালুই থাকবে না। যাকে এসব নিয়ে যতই আলোচনা করবেন ততই ইরিটেশন হবে, আরও কথা বেরিয়ে আসবে, দরকার নেই। চলে আসি আমরা আইএসএল এর নকআউটে। প্রবীরবাবু আমাকে বলেছিলেন যে ওই ফার্স্ট ইলেভেনটা দেওয়ার জন্য, আমি আগামীকাল ফার্স্ট ইলেভেনটা দেবো, পরশু দিন খেলা আছে। আজকে আমি এমনি আলোচনা করব, আর ওই চোট আঘাত যেটা আছে সেটা নিয়ে হালকা আলোচনা করব। মনবীরের চোটটা একটু সমস্যা দিচ্ছিল কালকে, তাই মনবীর প্র্যাকটিস করেনি। আপুইয়া কিছুটা প্র্যাকটিস করে উঠে যায়। তো এটা বোঝা যাচ্ছে যে সামান্য প্রবলেম এখনও আছে, কিন্তু এক্ষুনি ফাইনাল ডিসিশানে তো আসা যাচ্ছে না যে এরা খেলতে পারবে না, কারণ আজকের দিন কালকের দিন আছে, তারপর উড়ে যাওয়ার ব্যাপার আছে বা বাসে যাওয়ার ব্যাপার আছে। উড়ে যদি নাই যায় বাসে যেতে পারে, আমি জানি না এক্স্যাক্টলি কীভাবে যাবে। তবে অনেকে বলছিলেন জামশেদপুর গোল করার চেষ্টা করবে, জামশেদপুর গোল করার চেষ্টা করবে ঠিকই, কারণ ওরাও জানে যে ওদের মাঠে ওরা যে গোল করে যদি কোনো অ্যাডভান্টেজ তুলে নিতে পারে সেটা ওদের অ্যাডভান্টেজ হবে। আমাদের মাঠে এসে আমাদেরকে হারিয়ে অ্যাডভান্টেজ তোলাটা অনেকটা কঠিন, সবাই জানে সেই বিষয়টা। কিন্তু এর মানে এটাও নয় যে জামশেদপুর তাদের পুরোপুরি খেলার স্টাইলটা বদলে দেবে, অল আউট সেই নর্থ ইস্ট যেরকম খেলছিল সেই রকম একটা অ্যাটাকিং খেলবে, আমার মনে হয় না ব্যক্তিগতভাবে। জামশেদপুর ডিফেন্স বাঁচিয়ে তারপর অ্যাটাক করবে, কারণ জামশেদপুরও জানে যে মোহনবাগানের এগেনস্টে অ্যাটাকিং খেলা মানে মোহনবাগানকে অ্যাডভান্টেজ করে দেওয়া। তবে আমার ধারণা জামশেদপুর সব রকম চেষ্টা করবে। প্রণয় হালদারের ভয়ঙ্কর ট্যাকেল কিছু থাকবে, কুইক সেট পিস নেওয়া থেকে, কুইক থ্রো নেওয়া থেকে, সেট পিস থেকে ফায়দা তোলা, সব কিছুই করার চেষ্টা করবে জামশেদপুর, এটা খুব স্বাভাবিক বিষয়। এবার যদি মনবীর খেলতে না পারে তার অল্টারনেটিভও তৈরি করা হচ্ছে, সাহালকে রেডি করা হচ্ছে যদি মনবীর না খেলে রাইট উইংটা সামলানোর জন্য, আর থাপাও রেডি আছে যদি আপুইয়া না খেলে তাহলে দীপক টাংরি এবং থাপা মিলে মিডফিল্ডটা সামলাবে, এরকম একটা অল্টারনেটিভ প্ল্যানিংও রয়েছে মোহনবাগানের। তবে ওয়েদার ফ্যাক্টর হতে চলেছে, মলিনাকে কিন্তু ওয়েদার ফ্যাক্টরটাকে খুব ভালোভাবে ম্যানেজ করতে হবে, মানে প্রপার সময় চেঞ্জ করতে হবে। একটা টাইমের পর প্লেয়াররা খেলতে পারবে না এবং স্লো হয়ে যাবে, ঠিক তার আগে কিন্তু প্লেয়ার চেঞ্জ করে নিতে হবে, নাহলে ওই স্লো মোমেন্টটা কিন্তু টার্গেট করে নেবে জামশেদপুর। এমনিতে মোহনবাগানের এতদিনের যা খেলা দেখেছি আর মলিনার কোচিং যেরকমভাবে দেখছি তাতে মনে হচ্ছে যে শুরু করবে গ্রেগ স্টুয়ার্ট আর জেমি ম্যাকলারেন, এদের দুজনের জুটি হয়তো শুরু করবে এবং পরের দিকে জেসন কামিন্স আর দিমিত্রি পেট্রাটসের জুটিটা হয়তো পরের দিকে নামবে। তবে আবার বলছি, মোহনবাগানের ক্ষেত্র থেকে দুটো দিক মোহনবাগানকে নজরে রাখতে হবে, দুটো দিকই মোহনবাগানের বিরুদ্ধে যেতে চলেছে। একটা হচ্ছে এতদিন পরে নামছে আর জামশেদপুরের ঘরের মাঠ, দুটো নেগেটিভ জিনিস কিন্তু রয়েছে। এই দুটো জিনিস ওভারকাম করতে পারলে কোনো প্রবলেম নেই। তো এর বেশি তো কিছু আর বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।